কাশ্মীরে জঙ্গিদের গুলিতে নিহত বীর সেনা ঝন্টু আলী শেখকে গান স্যালুটে বিদায় জানালেন জওয়ানেরা। নিজ গ্রামের কবরে চিরবিদায় নিলেন কাশ্মীরের শহীদ সেনা ঝন্টু আলী শেখ। নদিয়ার পাথরঘাটায় জানাজার নামাজে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। আমার ভাই দেশের জন্য শহীদ হয়েছেন, এর জন্য আমরা গর্বিত। সেনার কোনো ধর্ম হয় না। জানাজার নামাজের সময় বলেন শহীদ ঝন্টু আলী শেখের দাদা সেনা অফিসার রফিকুল শেখ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার কাশ্মীরে জঙ্গি নিধন অভিযানে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই হয় সেনাবাহিনীর। ঘটনায় জঙ্গিদের গুলি এসে লাগে ঝন্টুর মাথায় এবং দুই কাঁধে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। নদিয়ার তেহট্টের পাথরঘাটার বীর সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বাড়ির এলাকায় এদিন সকাল থেকেই ছিল দিক থেকে ভিড়। শনিবার সকাল থেকেই কয়েক হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন তাদের প্রিয় এবং ভারত মায়ের বীর সন্তানকে একবার শেষবারের মতো দেখার জন্য। এরপর সেনা জওয়ানদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ঝন্টু আলী শেখের মৃতদেহ নিয়ে আসা হয় বাড়িতে। পরিবারের ছেলে কফিনবন্দি মৃতদেহ দেখা মাত্রই পরিবার কান্নায় ভেঙে পড়েন। স্বামী হারানোর বেদনায় কান্নাতে আটকাতে পারেনি স্ত্রী ঝুমা শেখও। চোখের জল ধরে রাখতে পারেননি পাথরঘাটা গ্রামের হাজার হাজার গ্রামবাসীরাও। এইভাবেই সকলকে শেষ বিদায় জানালেন ভারত মায়ের বীর সন্তান নদিয়ার শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ।
সন্তানের তেমন ছিল। ঝন্টু আলী শেখের পরিবার আমাদের এখানকার খুব পুরনো বামপন্থী পরিবার, আপনারা জানেন। সে নিজেও একসময় এখানে ডিওয়াইএফআই করতেন, তারপরে আরও বড় লড়াই করার জন্য, আরও অনেক বড় মঞ্চে লড়াই করার জন্য গেছিলেন এবং নিজের প্রাণ দিয়েছিলেন। তবে আমাদের খুব অবাক লাগলো একটা জিনিস দেখে যে এই যে এই ঘটনা ঘটার পরে, পেহেলগামের ঘটনা ঘটার পরে কিছু লোক এরকমভাবে ধর্মের নামে যা উস্কানি দিচ্ছে, যা নোংরামি করছে সে তো করছেই। আমরা বিরোধী দল হয়ে প্রথমেই বলেছিলাম যে আমরা সরকারের পাশে আছি, সরকার যারাই অপরাধ করেছে তাদেরকে জবাব দেওয়ার জন্য সত্যিকারের যা যা ব্যবস্থা নেবে সরকারের পাশে থাকবো। কিন্তু যারা সরকারে আছে তারা দেখলাম এই সুযোগে নিজেদের ধর্মীয় উস্কানি রাজনীতি করতে ছাড়তে ছাড়ছে না। কিন্তু আমাদের
শতরূপদা, যদি এক এক সেকেন্ড আপনাকে যদি বলি যে জাত ধর্ম হয়, আসলে এটা বলে তারা কি বোঝাতে চাইছিলেন?
দেখুন, যারা এই কথাটা বলছে তারা প্রগতিশীল মিডিয়া নয়, তারা মিডিয়া, কিন্তু তারা প্রগতিশীল মিডিয়া নয়, তারা বিজেপির পয়সা খাওয়া মিডিয়া। আর আপনাকে এটাও বলছি, এদের দ্বিচারিতা, যেদিন ওই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে, সেই দিন দেখলাম কিছু লোককে লিখতে এই ধরনের কিছু মিডিয়ার দালাল এবং এই বিজেপির কিছু এই এই ধরনের বিজেপির কিছু লোকজনকে লিখতে যে সন্ত্রাসবাদীদের ধর্ম হয়, হ্যাঁ সন্ত্রাসবাদীদের ধর্ম হয়। আর তার চব্বিশ ঘন্টার মধ্যে ওখানকার হিন্দু ট্যুরিস্টদের খুনের বদলা নেওয়ার জন্য যখন ঝন্টু আলী শেখ নিজের জীবনটা দিলেন, তখন তারাই দেখি আবার লিখছে যে না, শহীদের কোনো ধর্ম হয় না। যখন কোনো খারাপ কাজ হচ্ছে কোনো জঙ্গির হাতে, তখন তারা সন্ত্রাসবাদী ধর্ম দেখবে, আর অন্য সময় তারা বলবে শহীদের কোনো ধর্ম হয় না। সুতরাং এর থেকে বোঝা যায় তাদের দ্বিচারিতা, তাদের তাদের রাজনীতি দু নম্বরই। এবং দেখুন, আমরা এইটা আমাদের খুব অবাক লাগছে, যে একজন একজন মহিলা বা একজন যিনি তার স্বামীকে হারিয়েছেন, তিনি যখন ফিরছেন ওখান থেকে এয়ারপোর্টে তাকে দেখে শুভেন্দু অধিকারী সার্কাস আমরা দেখলাম। কিন্তু আমাদের এটা ভাবতে খুব অবাক লাগছে, কারণ আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলতে পারি, বেহালায় সমীর গুহ তিনি মারা গেছেন, তার পরিবারের কাছেও গেছে আমাদের পার্টি সবার আগে। আপনারা জানেন যে পুনম সাহু বিএসএফ এর আরেকজন জওয়ান এই মুহূর্তে পাকিস্তানের সাথে বন্দী, তার কাছে গেছে আমাদের পার্টির পক্ষ থেকে তার বাড়িতে। ঝন্টু আলী শেখের পরিবারের কাছে আমরা এর আগেও এসেছিলাম, আজকেও আসলাম তার জানাজার দিন, তার যেদিন কবর।
নদিয়া থেকে এজাজ হোসেনের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.